আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা যাচ্ছি আজ সোবাহানবাগ। কত বড় ভিউটা নিয়েছি আমার, এটার ভিডিও সুন্দর।
কয়েকটা বিষয়ের কথা বললাম, শুধু এই কয়টা বিষয় আল্লাহ রাব্বুল আলামিন এই কয়টা বিধানই ইমানদারের উপরে ফরজ করা। এর সাথে সাথে আমাদের সামনে আসবে সেই বিধানগুলো।
পুরো এটা হচ্ছে উল্টা, এটা হচ্ছে আবাহানি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা কই যাচ্ছি?
সুবহান ভাই
সোবাহানবাগ নামাজ পড়তে জামে মসজিদে, না? আজকের মিনি একটা ব্লগ ভিডিও দিচ্ছি আপনাদেরকে। আমার সাথে আছে, অনেক দিন পরে ভিডিওতে আসলো মোহাম্মদ সাব্বির। নামটা বল, জোরে বল।
বলে
সাব্বির অনেকদিন পর আমাদের সাথে আসলো। আর sofikul share ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আবারও জুম্মা মোবারক। না, এইটা হচ্ছে ধানমন্ডি রাস্তার ভিউটা ভালো। এটা ধানমন্ডির লেকের রাস্তা, তাই না? ওই সামনে হচ্ছে তাকওয়া মসজিদ ধানমন্ডি, মানে এই জায়গাও খুব সুন্দর একটা মসজিদ। এই যে ধানমন্ডির লেক, এটা ধানমন্ডি লেকের উপর যে ব্রিজটা, সেটাই ওই যে সামনে বত্রিশ নম্বর, কত সুন্দর দেখা যাচ্ছে। স্টেবল, তাই না? স্টেবল না? হ্যাঁ, এই যে স্টার বিল্ডিংটা জোস না দেখতে। এই অলরেডি চলে আসছি আমরা, এটা কি পিৎজা হাট। এই সোবাহানবাগ জামে মসজিদ।
খুব সুন্দর না? নামাজ সাইড দিয়ে পিছনে গাড়ি, এই বেটা পিছনে গাড়ি, সাইড দিয়ে পরে বকবো। এটাই কি সোবাহানবাগ মসজিদ? সাব্বির কিছু খিলাবি না? হ্যাঁ, তুই আবার শনিবারের সময় ধানমন্ডি সাতাশ নাম্বার, ধানমন্ডির আবাসিক এলাকার ভিতরে সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে ধানমন্ডি সাতাশ, না? অক্সফোর্ড। এই বিল্ডিং এর নাম কোনটার সাথে গেছিলি? তুই গেছিলি? আমি গেছিলাম। আমরা এটা একটা দাওয়াতে আসছিলাম। গাছটা সুন্দর না?